আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে নবম শ্রেণীর জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে এনসিটিবি থেকে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই বছর কিন্তু বোর্ড থেকে আর কোনো প্রশ্ন দেওয়া হবে না, তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরাই হচ্ছে এই প্রশ্নপত্রের আলোকে তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। তাই আমরা এই নমুনা প্রশ্নপত্রের সমাধান এই জন্য দিয়ে দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো এই ধরনের প্রশ্ন পরীক্ষা আসলে কীভাবে অ্যান্সার করতে হবে, ঠিক আছে? আজকে আমরা দেখব 4 নম্বর পর্ব। এর আগে আমরা 3টা পর্ব দেখে ফেলেছি। প্রথম পর্বে আমরা আলোচনা করেছি এই নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো নিয়ে বা বহু নির্বাচনী প্রশ্নগুলো নিয়ে, এগুলোর সমাধান আমরা দেখেছি। তারপর দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করেছি এক কথায় উত্তর দাও, এরকম মোট 10টা প্রশ্ন ছিল, এগুলোর সমাধান। গত পর্বে তৃতীয় পর্বে আলোচনা করেছি আমরা খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, 10টা প্রশ্ন ছিল, 2 করে হচ্ছে প্রত্যেকটায় মোট 20 নাম্বার, এগুলোর সমাধান দেখেছি। শিক্ষার্থীরা, আজকে আলোচনা করব আমরা 4 নাম্বার পর্বে গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন যেগুলো, এগুলোর সমাধান নিয়ে, ঠিক আছে? তো এরকম পরীক্ষাতে হবে 5টা প্রশ্ন, সেখান থেকে 3টা অ্যান্সার করতে হবে, যদিও এখানে 3টা প্রশ্নই রয়েছে, প্রতিটা হচ্ছে 5 করে 3 5 15। প্রশ্নগুলো দেখি আমরা। 1, জমির আরএস খতিয়ান এবং বিএস খতিয়ান কি সংক্ষেপে লিখো। জমি ক্রয়ের ক্ষেত্রে করণীয় কাজসমূহের ধারাবাহিক বর্ণনা লেখো। 2, তোমার পরিবারের আয়ের খাতসমূহ চিহ্নিত করো। আয়ের খাতসমূহের আলোকে প্রত্যক্ষ আয় এবং পরোক্ষ আয় এর উপখাতসমূহ চিহ্নিত করো। 3, ক্যারিয়ারের লক্ষ্য নির্ধারণে বিবেচ্য বিষয়সমূহ বর্ণনা করো, ঠিক আছে? তো এখন আমরা এই তিনটা প্রশ্নের সমাধান দেখব। গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। আমাদের 1 নম্বর প্রশ্নটা হচ্ছে জমির আরএস খতিয়ান এবং বিএস খতিয়ান কি সংক্ষেপে লিখো। জমি ক্রয়ের ক্ষেত্রে করণীয় কাজসমূহের ধারাবাহিক বর্ণনা লেখো। প্রথমে দেখি আমরা আরএস খতিয়ান বা রিভিশনাল সার্ভে খতিয়ান। আরএস খতিয়ান বা জরিপের উদ্দেশ্য ছিল এসএ খতিয়ানের ভুল সংশোধন করা। এসএ জরিপের সময় সরেজমিনে জরিপ কার্যক্রম পরিচালনা করা হয়নি। জমিদারদের থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে এসএ জরিপ বা খতিয়ান প্রস্তুত করা হয়েছিল, যার কারণে অনেক ভুল থেকে যায়। এই ভুল দূর করা এবং ইতিমধ্যে দীর্ঘ সময়ে জমির মালিকানা ও প্রকৃতির অনেক পরিবর্তন হয়ে যাওয়ায় তা হালনাগাদকরণের লক্ষ্যে সরকার দেশের বিভিন্ন অঞ্চলে সরেজমিনে এই ভূমি জরিপ পরিচালনা করে। আরএস জরিপে প্রস্তুতকৃত নকশা এবং রেকর্ড বা খতিয়ান নির্ভুল হিসেবে গ্রহণীয় ও নির্ভরযোগ্য। বিএস খতিয়ান বা বাংলাদেশ সার্ভে খতিয়ান। বিএস খতিয়ান হলো বাংলাদেশ আমলে হওয়া সর্বশেষ সরেজমিন জরিপ, যা 1998 সাল থেকে সারা দেশে শুরু হয়, যা বাংলাদেশ সার্ভে বা বাংলাদেশ জরিপ নামে পরিচিত। এই বাংলাদেশ জরিপ মূলে হওয়া খতিয়ানের নামই হচ্ছে বিএস খতিয়ান। জমি ক্রয়ের ক্ষেত্রে করণীয় কাজসমূহ এবং ধারাবাহিকভাবে সেগুলো নিচে উপস্থাপন করা হলো।
জরিপের মাধ্যমে প্রণীত রেকর্ড অর্থাৎ খতিয়ান এবং নকশা যাচাই করা। জমির মৌজা, জেএল নম্বর, খতিয়ান নম্বর, দাগ নম্বর ও উক্ত দাগে মোট জমির পরিমাণ যাচাই করা। জমি ক্রয় করার আগে উক্ত জমির CS record, SA record, RS record অর্থাৎ সংশ্লিষ্ট সকল রেকর্ড এবং প্রয়োজনে মাঠ পর্চাগুলো ভালোভাবে যাচাই করা। বিক্রেতা যদি জমিটির ক্রয়সূত্রে মালিক হয়ে থাকেন তবে তার ক্রয়ের দলিল রেকর্ডের সঙ্গে মিল করে বিক্রেতার মালিকানা যথাযথ আছে কিনা তা যাচাই করে নিশ্চিত হওয়া। জমির বিক্রেতা উত্তরাধিকার সূত্রে জমিটি পেয়ে থাকলে সর্বশেষ জরিপের খতিয়ানে কিংবা নামজারি খতিয়ানে তার নাম আছে কিনা তা খতিয়ে দেখতে হবে। জমি বিক্রেতার কাছ থেকে বিক্রয় সংশ্লিষ্ট কাগজাদি যেমন সকল প্রকার দলিল, খতিয়ান, খাজনা দাখিলা বা রসিদ, মাঠ পর্চা ইত্যাদির কপি সংগ্রহ করে দলিলগুলো সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রি অফিসে কিংবা প্রয়োজনে জেলা রেজিস্ট্রি অফিসে ও মাঠ পর্চা, জরিপ খতিয়ানগুলো জরিপ অফিসে এবং নামজারি খতিয়ান, খাজনা দাখিলা সংশ্লিষ্ট ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে কাগজপত্রের সঠিকতা যাচাই করে নিতে হবে। ইউনিয়ন ভূমি অফিসে জমির খাজনা বকেয়া আছে কিনা তা নিশ্চিত হতে হবে। উপজেলা ভূমি অফিস বা ইউনিয়ন ভূমি অফিস হতে জমি ক্রয় করার পূর্বে উক্ত জমি অর্পিত, পরিত্যক্ত বা দেবোত্তর বা খাস বা সরকারিভাবে বিক্রয় নিষিদ্ধ সম্পত্তির তালিকাভুক্ত কিনা কিংবা উক্ত জমি অধিগ্রহণভুক্ত কিনা বা অধিগ্রহণের আওতাধীন কিনা তা জেলা প্রশাসকের কার্যালয়ের ভূমি অধিগ্রহণ শাখা হতে জেনে নিতে হবে। সাব রেজিস্ট্রি অফিস কিংবা জেলা রেজিস্ট্রি অফিস থেকে সর্বশেষ জমি বেচাকেনার তথ্য জেনে নিতে হবে। যে জমিটি বিক্রি হতে যাচ্ছে সেই জমিটি ঋণের দায়ে ব্যাংকে দায়বদ্ধ কিনা সেই বিষয়েও খোঁজ নিতে হবে। তারপর দ্বিতীয় প্রশ্ন, তোমার পরিবারের আয়ের খাতসমূহ চিহ্নিত করো। আয়ের খাতসমূহের আলোকে প্রত্যক্ষ আয় এবং পরোক্ষ আয় এর উপখাতসমূহ চিহ্নিত করো। দেখো, আমার পরিবারের আয়ের খাতসমূহ হচ্ছে: ১. বাবার বেতন বাবদ প্রাপ্ত অর্থ, ২. দোকান ভাড়ার মাধ্যমে প্রাপ্ত আয়, ৩. বাড়ির আঙিনায় সবজি চাষ বাবদ প্রাপ্ত আয় এবং ৪ নম্বর হচ্ছে পারিবারিক খামারে হাঁস মুরগি পালন করে আয়। এর মধ্যে উপরিউক্ত খাতের আয়ের খাতসমূহের আলোকে প্রত্যক্ষ আয় এবং পরোক্ষ আয়ের উপখাতসমূহ নিচে চিহ্নিত করা হলো। প্রত্যক্ষ আয়, এখানে প্রত্যক্ষ আয় হচ্ছে দুইটা, বাবার বেতন বাবদ প্রাপ্ত অর্থ এবং দোকান ভাড়ার মাধ্যমে প্রাপ্ত আয়। আর পরোক্ষ আয় হচ্ছে দুইটা, বাড়ির আঙিনায় সবজি চাষ বাবদ প্রাপ্ত আয় এবং পারিবারিক খামারে হাঁস মুরগি লালন পালন করে আয়। ঠিক আছে। ৩ নম্বর প্রশ্ন, ক্যারিয়ারের লক্ষ্য নির্ধারণে বিবেচ্য বিষয়সমূহ বর্ণনা করো।
ক্যারিয়ারের লক্ষ্য নির্ধারণে বিবেচ্য বিষয়সমূহ হচ্ছে: ১. নিজের দক্ষতা এবং আগ্রহ ভালোভাবে জেনে নেওয়া। যে কোনো ব্যক্তির ক্যারিয়ার গঠনের ক্ষেত্রে নিজেকে জানা ভীষণ গুরুত্বপূর্ণ। নিজের ভালো লাগা, মন্দ লাগা, কাজের প্রতি আগ্রহ, মনোযোগ, পারিবারিক ও সামাজিক মূল্যবোধ ইত্যাদির পাশাপাশি নিজের দক্ষতা আছে কিনা সে বিষয়টিও ক্যারিয়ারের অগ্রযাত্রার ভূমিকা রাখে। ২. বিভিন্ন ধরনের পেশা সম্পর্কে ভালোভাবে জানা। নিজের পছন্দ বা দক্ষতা অনুযায়ী আমরা যা করতে চাই তা খুঁজে বের করতে হবে। এই কাজটি করার জন্য আমাদের বিভিন্ন ধরনের পেশা, বৃত্তি, কাজ বা চাকরি সম্পর্কে অবশ্যই জানতে হবে। ৩. লক্ষ্য নির্ধারণ ও পরিকল্পনা প্রণয়ন করা। ক্যারিয়ারে গতি বা বিকাশ চলমান রাখার জন্য এবং সফল ক্যারিয়ার গঠনের ক্ষেত্রে লক্ষ্য নির্ধারণ ও পরিকল্পনা প্রণয়ন করা অপরিহার্য। লক্ষ্য বা গন্তব্য স্থির করা না থাকলে অনেক সময় দেখা যায় নিজের যোগ্যতা থাকা সত্ত্বেও সফল ক্যারিয়ার গঠন করা সম্ভব হয়ে ওঠে না। ৪. সংশ্লিষ্ট চাকরি বা কাজের ক্ষেত্র অনুসন্ধান করা। বিভিন্ন গণমাধ্যম, পত্রপত্রিকায়, সামাজিক যোগাযোগের মাধ্যমে বিভিন্ন ধরনের চাকরির খোঁজ পাওয়া যায়। ক্যারিয়ার গঠনে এসব খোঁজ রাখা বা অনুসন্ধান করা খুবই জরুরি। ৫. সময়ের চাহিদা অনুযায়ী কাজের ক্ষেত্র বা চাকরি পরিবর্তন। ক্যারিয়ারের সঙ্গে এটি খুবই গুরুত্বপূর্ণ একটি দিক। আমরা জানি সময়ের সঙ্গে সঙ্গে কাজের ধরন ও চাকরির ক্ষেত্র বদলায়। সুতরাং সময়ের চাহিদার সঙ্গে মিলিয়ে নিজেকে হালনাগাদ রাখা এবং প্রয়োজনীয় যোগ্যতা অর্জন করা খুবই জরুরি। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে ৫ নম্বর পর্বে খ বিভাগে চলে যাব, যেখানে রয়েছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এগুলো নিয়ে আলোচনা করবো আমরা। এরকম হচ্ছে ৮টা প্রশ্নের ৫টা প্রশ্নের অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা ৮ করে, ৫ ৮টা ৪০। তো প্রতিটা প্রশ্নে একটা করে দৃশ্যপট থাকে এবং সেই দৃশ্যপটের আলোকে দুটো করে প্রশ্ন থাকবে, প্রতিটা ৪ ৪ করে, মোট হচ্ছে ৮ নাম্বার। তো এইভাবে করে যে কটা প্রশ্ন আছে আমরা এগুলোর সমাধান আগামী পর্বে বা আগামী দুইটা পর্বে করে দিব, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করেছি নবম শ্রেণী জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে। এটা ছিল ৪ নম্বর পর্ব। ইতিমধ্যে আমরা বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন উত্তর, এই টপিকগুলো নিয়ে আলোচনা করে ফেলেছি। শুধু বাকি রয়েছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন, এগুলো খুব শীঘ্রই চলে আসবে। শিক্ষার্থীরা, তোমাদের এই নমুনা প্রশ্নপত্রের সমাধান দেওয়া শেষ হয়ে গেলে আমরা হচ্ছে অধ্যায়ভিত্তিক কিছু সাজেশন দিয়ে দিব, যার আলোকে তোমরা পরীক্ষার জন্য সর্বোচ্চ প্রিপারেশন নিতে পারবে, ঠিক আছে? তো আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।